অনেক গার্জিয়ান বা অভিভাবকদের একটা কিন্তু কমন জিজ্ঞাসা থাকে তাদের স্টুডেন্টদের, টিচারদের কাছে যে আমার বাচ্চার বা আমার স্টুডেন্টের পড়াশোনার প্রতি মনোযোগ কিভাবে বাড়াবো। আসলে আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের গার্জিয়ানদের, আমাদের মায়েদের, বাবাদেরও কিন্তু একটা এই জিজ্ঞাসা থাকতোই আমাদের স্যারদের কাছে যে আমার ছেলের বা আমার মেয়ের পড়াশোনার প্রতি ইন্টারেস্ট কী করে বাড়াবো। দেখবেন বেশিরভাগ বাচ্চাদেরকেই যদি জিজ্ঞেস করা হয় যে তোমার সবথেকে কোন কাজটা করতে খারাপ লাগে সারাদিনের মধ্যে, দেখবেন বেশিরভাগ বাচ্চাই কিন্তু উত্তর দেবে যে আমার পড়াশোনা করতে সবথেকে খারাপ লাগে। আসলে ওই বই নিয়ে বসে থাকা, মুখস্থ করা, লেখা, পরীক্ষা দেওয়া, এই জিনিসটা বেশিরভাগ বাচ্চাদেরই কিন্তু খুব একটা পছন্দের না। তো সুতরাং তার ইন্টারেস্টটা কী করে বাড়াবেন সেই ভিডিওটাই আজকে বলছি ভিডিওর মধ্যে। তো দেখুন, আপনি যেহেতু বাচ্চাটার সাথে বেশিরভাগ সময়টা থাকছেন, তাই আপনি জানেন যে আপনার স্টুডেন্টের বা আপনার বাচ্চার কিসে ইন্টারেস্ট রয়েছে। ধরুন সে একটা সাইকেল পেতে চায়, বা ধরুন সে একটা ক্রিকেট ব্যাট বল পেতে চায়, বা ধরুন আপনার বাচ্চা গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে, কিন্তু সে সিলেবাসের চাপে গল্পের বই পড়তে পারে না, বা আপনি তাকে কিনেও দেন না। তো আপনি যেহেতু জানেন যে ওর কি পেলে ভালো লাগবে বা কি পেলে ও আনন্দিত হবে, তো সেই জিনিসটা ওকে অফার করুন, আগে নয় পরে। কীরকম? ওকে বলুন যে তুই সাপোজ অঙ্কে আগের পরীক্ষা তো ষাট পেয়েছিস, পরের পরীক্ষায় তুই যদি অঙ্কে পঁচাশি পেতে পারিস তাহলে কিন্তু তোকে আমি এই জিনিসটা দেবো। ধরুন তোকে আমি একটা ক্রিকেট ব্যাট দেবো, এবং ও যদি সত্যিকারেরই অঙ্কে যদি পঁচাশি বা তার বেশি যদি পায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ওকে ক্রিকেট ব্যাটটা কিনে দেবেন। আর এই ছোটোখাটো যে গিফটগুলো যদি দেওয়া যেতে পারে তাহলে কিন্তু বাচ্চাদের পড়াশোনার প্রতি আগ্রহ অনেকটাই বাড়ে। ধরুন আপনি পঁচাশির কথা বলেছিলেন, কিন্তু সে পঁচাশি পেলো না, সে আশি বা পঁচাশির কাছাকাছি পেলো, সেক্ষেত্রেও চেষ্টা করবেন ওকে ছোটোখাটো কিছু একটা গিফট দেওয়ার, যাতে করে ওর এই আগ্রহটা না কমে যায়। তো এরকম আপনারা করতে থাকুন, ছোটো ছোটো, বেশি বড় গিফটের ব্যাপার নেই, দরকার নেই, ছোটো ছোটো গিফট দিন, দেখবেন ওদের কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, ইন্টারেস্ট বাড়বে। তো আজকের আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ক্লাসে দেখা হবে পরে কোনো একদিন।